প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মালটার নতুন একটি জাত নিয়ে। আর জাতটা হচ্ছে বাইরের একটি উন্নত জাত, সেটা হচ্ছে ভিয়েতনামি মালটা। তো এই জাতের মালটার বৈশিষ্ট্য হচ্ছে এই মালটাটা আকারে অনেক বড় হয় এবং খেতে খুবই মিষ্টি আর কি। দেখেন গাছের কন্ডিশন এবং মালটা, গাছে প্রচুর পরিমাণে মালটা আসছে। দেখেন মালটার জন্য পাতা দেখা যাচ্ছে না আর কি। তো প্রত্যেকটা গাছে আপনার কম করে হলেও চল্লিশ থেকে ষাট কেজির মতো মালটা দেখা যাচ্ছে আর কি। দেখেন পাশের আরেকটি গাছ, সেম কোয়ালিটি।
ওই যে গাছটা দেন, ওই গাছটা।
তো সবগুলো ভিয়েতনামি, তাই না আঙ্কেল?
হ্যাঁ, বাইরেও না আছে সাইড দিয়া।
আসেন। আচ্ছা আচ্ছা, আপনিও আসেন, আমরা একটু যারা গায়ের রয়েছে তাদেরকে দেখাবো। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখেন কি পরিমাণে মালটা, শুধু মালটা আর মালটা। এক কথায় মালটার জন্য পাতা দেখা যাচ্ছে না। এটাও ভিয়েতনামি, এটা একটু সাইজে ছোট। তো আপনারা যারা মালটা চাষ করেন তারা এই জাতের মালটা চাষ করতে পারেন। আর এই মালটার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে মালটার উপরে দেখবেন কালো কালো স্পট পড়ে আর কি, পরে আস্তে আস্তে এই মালটা ঝরে পড়বে। তো এটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন এমিস্টার টপ আর বিঙ্গো বোরন। আমি আবারও বলছি, এমিস্টার টপ প্রতি লিটারে এক এম এল, বিঙ্গো লিটার প্রতি দেড় গ্রাম। এই দেখেন পাশের আরেকটি গাছ, কি পরিমাণে মালটা দেখেন, অনেক মালটা। এই দেখেন সাইজ অনেক সুন্দর। তো এই জাতের মালটা আপনারা চাষ করতে পারেন। গাছের আকৃতিও খুব ঝোপালো আর কি, এবং এ জাতের তেমন কোনো রোগ আসে না। জাতটিও চমৎকার, বাজারে এর চাহিদাও প্রচুর। মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই হচ্ছে মালটার কোয়ালিটি। তো আমার পাশে দেখেন আরেকটি গাছ, ছোট গাছ, তারপরেও দেখেন কি পরিমাণে মালটা আসছে।
যদিও গাছ ছোট, তারপরেও গাছে কিন্তু ফল প্রচুর। তারপরে যাতে মালটা চাষ করতে পারেন, যারা ফল বাগান করতে চাচ্ছেন বা ইচ্ছুক তারা আমাকে ইনবক্সে নক করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। এবং অবশ্যই অবশ্যই পরবর্তী যে কোনো ফসলের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।